তো অবশেষে বারোটি রাজ্যের জন্য এসআইআর ঘোষণা করল জাতীয় নির্বাচন কমিশন। মঙ্গলবার অর্থাৎ আজ থেকে এসআইআরের কাজ শুরু হয়ে গেল। আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য জানব। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন তারিখ থেকে কি কি হবে সেটা আগে দেখে নেব। আঠাশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত ফর্ম প্রিন্টিংয়ের কাজ চলবে। তারপরে house to house enumeration phase, মানে আপনার বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করবে বিএলও। চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত। যারা বাড়িতে থাকবে না তাদের জন্য তিনবার বিএলও তাদের বাড়িতে আসবে। যারা বাইরে কাজ করেন তাদের জন্য অনলাইনে ফর্ম ফিল আপের ব্যবস্থা করা হবে। তারপরে ন ডিসেম্বর দু হাজার পঁচিশে ড্রাফট লিস্ট প্রকাশ করা হবে। তারপরে ড্রাফট লিস্ট প্রকাশ হওয়ার পরে আপনার নাম যদি না থাকে, সেখানে ভুল সংশোধনীর জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন ন ডিসেম্বর থেকে আট জানুয়ারি পর্যন্ত। যদি আপনার পরিবারের কোনো সদস্যের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে, তাহলে তাদের বাড়ি বাড়ি নোটিশ পাঠাবে ন ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এবং তাদের ডকুমেন্ট চাওয়া হবে। এসআইআরের সমস্ত কাজ কমপ্লিট হওয়ার পর ফাইনাল লিস্ট প্রকাশ হবে দু হাজার ছাব্বিশে সাতই ফেব্রুয়ারি। এসআইআরে কিভাবে সহজে আপনার নাম নথিভুক্ত করতে পারবেন? ভয়ের কোনো কারণ নেই, আশা করছি সবার এই ডকুমেন্টসগুলি আছে। দু হাজার দুই সালের এসআইআরের তালিকায় যাদের নাম রয়েছে তাদের আলাদা করে নথি দেখাতে হবে না। এমনকি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম সরাসরি আছে অথবা তালিকায় যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও আর কোনো নথি দেখাতে হবে না, সরাসরি লিঙ্ক হয়ে যাবে। আপনার বাড়িতে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার এসে আপনার নামটি নথিভুক্ত করে দেবেন, তাদের আর কোনো কিছুই করতে হবে না। যদি কোনো কারণবশত ভোটার লিস্টে নাম না থাকে তাহলে নিচের এই এগারোটি ডকুমেন্টস থাকলেই হবে। এবার চলুন দেখে নেওয়া যাক এগারোটি নথি কি কি। এক, রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে তার পরিচয়পত্র। দুই, আপনার নামে উনিশশো সাতাশি সালের এক জুলাইয়ের আগের কোনো পরিচয়পত্র, সার্টিফিকেট, ডকুমেন্ট যা ভারত সরকার বা রাজ্য সরকার দিয়েছে। ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথিও গ্রাহ্য হবে। তিন, জন্মের শংসাপত্র।
চার, ভারতের পাসপোর্ট। পাঁচ, স্বীকৃত বোর্ড বা স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দেওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, মাধ্যমিকের সার্টিফিকেটও গ্রহণযোগ্য, যেখানে আপনার জন্মের সাল, তারিখ উল্লেখ রয়েছে। ছয়, রাজ্যের দেওয়া পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট। সাত, বনাঞ্চলে যারা থাকেন তাদের ক্ষেত্রে বন অধিকার শংসাপত্র। আট, ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো কাস্টের হলে কাস্ট সার্টিফিকেট। নয়, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, যেখানে চালু হয়েছে। দশ, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি ফ্যামিলি রেজিস্টার। এগারো, সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি, অর্থাৎ দলিল, পর্চা। বারো, আধার কার্ড, কিন্তু শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন। আধার কার্ড ছাড়া ওপরে এগারোটির মধ্যে যে কোনো একটি লাগবে।